হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর আবারও চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে। তো কিছু অসুবিধার কারণে রেগুলার আমি ভিডিও আপলোড করতে পারি না, সপ্তাহে দুই দিন ভিডিও আপলোড করব। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ দিয়ে borir torkari. তো চলো বেশি দেরি না করে আজকের রান্নাটা শুরু করি। তো এর জন্য প্রথমে আমি তিন পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর রুই মাছের গায়ে কিছুটা লবণ ও কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো এখানে রুই মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে দেওয়া হয়ে গেছে। এবার রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালোভাবে একটু গরম করে দিয়ে দিচ্ছি অল্প একটু সরষের তেল। তো এখানে সরিষার তেলটা প্রথমে কম দিতে হবে, কারণ বড়িগুলোকে প্রথমে ভেজে নেব। এবার বড়িগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে এবার এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এখানে প্রায় ভাজা হয়ে গেছে। তো বড়িগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব। একই কড়াই দিয়ে দেব আরও কিছুটা সরিষার তেল। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। মাছগুলোকেও এপিট ওপিট উল্টে পাল্টিয়ে লাল লাল করে কড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর তেল অ্যাড করব না, এই তেলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার এই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা পেঁয়াজকে বেটে নিয়েছি। পেঁয়াজটা এবার হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি একটা টমেটোর পেস্ট ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ পরিমাণের কালো জিরা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেবো এখানে অল্প একটু ম্যাগি মশলা। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো মশলাটাকে এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি অল্প একটু জল দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো এখানে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এখানে আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের তিন কাপ জল। তোমরা যেরকম গ্রেভি খেতে পছন্দ করো ঠিক সেই পরিমাণ অনুযায়ী জলটা দিবে। তো জলটা এখানে ফুটে গেছে। এবার ভেজে রাখা বড়িগুলো প্রথমে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় চার মিনিট পর ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। আবারও মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর দেখে নিলাম, আর দেখো গ্রেভিটা কতটা সুন্দর হয়ে গেছে আর বড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর হয়ে গেছে কিন্তু। এবার গ্যাসের ফ্লেম অফ করে সবশেষে দিয়ে দিতে হবে ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে গেল মাছ দিয়ে বড়ির তরকারিটা। ব্যাস রেডি আমাদের বড়ি দিয়ে মাছের তরকারি। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করবে তাহলে বুঝতে পারবে কতটা মজার হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার পোস্ট করা সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।